বন্ধুরা, আপনাদের এলাকায় চেহরির টাইম কয়টা কত মিনিটে, ইফতারের টাইম কয়টা কত মিনিটে, নামাজের সময়সূচি আপনার স্ক্রিনের উপরে ভেসে থাকবে। এই সেটিংসটি আপনারাও করতে পারবেন, রমজান মাসের সেরা একটি সেটিংস। তো কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দেই। বন্ধুরা, এর জন্য সর্বপ্রথমে আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে মুসলিম ডে। আপনারা প্লে স্টোরে মুসলিম ডে লিখে সার্চ করলে অ্যাপ্লিকেশনটা চলে আসবে। অ্যাপ্লিকেশনটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। আমার আগে থেকে ডাউনলোড করা হয়েছে, আমি আপনাদেরকে ওপেন করে কাজবাজগুলো দেখিয়ে দিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। এখান থেকে সর্বপ্রথমে আপনাদেরকে দেশ নির্বাচন করতে বলবে। আমি বাংলাদেশি, সেহেতু এখান থেকে বাংলাদেশে সিলেক্ট করেছি। তারপর এখান থেকে আপনারা আপনাদের জেলাটা নির্বাচন করবেন। আমি আমার জেলাটা নির্বাচন করতেছি, আমার জেলা হচ্ছে নীলফামারী। এখান থেকে আমি নীলফামারী জেলা দিয়ে দিচ্ছি। ওকে, তো আমি আমার জেলাটা নির্বাচন করলাম। আপনারা আপনাদের জেলাটা নির্বাচন করে নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। তারপর আবারও আপনার নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর পারমিশন দিন, এটা বলবে, আপনি পারমিশন দিয়ে দিবেন। অবশ্যই কিন্তু আপনারা আপনাদের জেলাটা সিলেক্ট করবেন। তারপর অ্যালাউ দিতে বলবে, অ্যালাউটা দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে কিন্তু যে মেন ইন্টারফেস সেটা কিন্তু চলে আসবে। সব এখানে কাজ কিন্তু এখন আপনার শেষ। এটা এখন আপনাদের স্ক্রিনে নিতে হলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদের স্ক্রিনের উপরে আপনারা ট্যাপ করে ধরে রাখবেন। আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এভাবে ট্যাপ করে ধরে রাখবেন। তারপর উইজেট নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি ওই যে অ্যাপ্লিকেশনটা যে আপনার আপনি ডাউনলোড করেন ওই অ্যাপ্লিকেশনের ভিতরে আপনি চারটা কিন্তু পেয়ে যাবেন। আমি আপনাদেরকে স্ক্রিনের উপরে নিয়ে দেখিয়ে দিয়েছি। এই দেখুন, সবার শেষে কিন্তু মুসলিম ডে অ্যাপ্লিকেশনটা রয়েছে, এটার উপরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন ইন্টারফেসটা কিন্তু আমার স্ক্রিনের উপরে চলে এসেছে। এখান থেকে আপনারা দেখতেই পাচ্ছেন জোহরের নামাজের সময়সূচি এবং আজকে সূর্যোদয় কত মিনিটে, সূর্যাস্ত কত মিনিটে, চেহেরি কত মিনিটে এবং ইফতার কত মিনিটে করতে হবে। এর মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই সেহেরির সময় দেখতে পাচ্ছেন, আপনার ইফতারের সময় দেখতে পাচ্ছেন আপনার নিজ জেলার। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। উপকারে এসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।